এটা মানষি যেই বিয়ার আর পুলো করবে সেই কবে কি এক তরকারি কি ডেলি ভালো লাগে, আর এক তরকারি হলি ভালো হতো। আজকে আমি দুই তরকারি রানবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টুক করে হাটে আইছি, হাটে এসে দেখি কি সুন্দর শীতকালীন সবজি উঠেছে টাটকা টাটকা, কিন্তু দাম ওইরকম টাটকা টাটকা, 100 টাকার নিচে কোনো তরকারি নেই। এই যে ফুলকপি নতুন উঠেছে, তাইতে এর দাম বিশাল, 100 টাকা কেজি। বাগুন, তারপরে সিম, ওইরকম 100 টাকার নিচে কোনো তরকারি নেই। তা একটা ফুলকপি নিয়ে আইছি আর চাইরটে বাগুন কিনে নিয়ে আইছি। এইবার আইনে দেখতেছি, ও মা, আমি তো বাজির তরকারি কিছু আনিনি, শুধু তরকারি আনিছি। তাহানে এক তরকারি যখন ভালোই লাগে না, তখন এরে আমি এক্সপেরিমেন্ট করব। ফুলকপিটারে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল এরবো, আর এই যে ফুলকপির ফাঁসাটারে এরে আর এক তরকারি রানবো। ডেলি বিয়ার আর পুলো খলি অমনি কবা এক তরকারি ভালো লাগে না। তা আজকে দেখি দুই তরকারি কিরাম খাও। তা ফুলকপির ওই ফাঁসাটারে আমি কাইটে ঝিরিমিরি ঝিরিমিরি করে কাইটে কুচুমুচু করে কাইটে ধুয়ে নিছি, নিয়ে একটুখানি পানি দিছি, ওর মধ্যে সেই ফুলকপির ডাটা মাটা সব দিয়ে দিলাম, দিয়ে নুন হলদি দিয়ে সিদ্ধে বসাই দিছি। এরে নিয়ে এক্সপেরিমেন্ট করব আজকের, দেখি দুই তরকারি হয় কিনা। তাই শুধু সিদ্ধ এলে তো খাওয়াই যাবে না, ওই জন্যই এক খাবলা রসুন কুচনে জাল আর পিঁয়াজ দিয়ে ভালো মতন সিদ্ধ রে নিছি। ওর মধ্যে দিয়ে দিলাম কয়টা চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে যদি গোবরও বাইটে দেওয়া হয়, তাও আলাদা একটা টেস্ট এসে যায় তার মধ্যে। আর এতক্ষণে ফুলকপির ডাঁটা বলে কথা। যাই হোক, আমি সেই ফুলকপির ডাঁটার মধ্যে সব কিছু দিয়ে একটু জলের পানি দিয়ে ভালো মতন সিদ্ধ রে নিচ্ছি। এ সিদ্ধ হতে তো টাইম লাগবে। এই যে সিদ্ধ হয়ে গেছে, দেখো কোনো পানি নেই। এই পানি নেই বলেই এরে বাটতি সুবিধে হবে। এরে আহানে একটু ধনে পাতা দেবো, যাতে একটু গিরান গিরান ছড়াই। চিংড়ি মাছের তো একটা গিরান আসবে নে। আবার এক্সট্রা একটু ওই যে ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতাটারে একটু নাড়াই ছাড়াই ওর সাথে মিশিয়ে নিয়ে তারপরে চলে আসলাম শিল নোড়ার কাছে। শিল নোড়া দিয়ে যদি এসব বিটাইগে থেতো করা যায়, তাহলে কি ভালো হয়। একেরা দুই তরকারি খাওয়ার আর পুলো খায় না। এই যে এক্সপেরিমেন্ট করতেছি, পাতেই নেবে না, কবে কি এ আমি খাবোই না, এ গরু ছাগলে খাতো। আরে গরু ছাগলে তো কত কিছুই খাতো, আহানে কিন্তু মানসি খায়, কারণ জিনিসের যে দাম হয়েছে, মানসি না খেয়ে যাবে কনে? তা যাই হোক, আমি সেই যা বাইজে থুইলাম, সিদ্ধ মিদ্ধ রে নিছি, সেই ডাটা ডুটি সব কিন্তু বাইটে ফেলাই দিছি। বাইটে একটু জির পরে দিয়ে দেখি, ওরে বাবা রে বাবা, একদম স্পেশাল পারফেক্ট একটা ভর্তা হয়েছে। কিন্তু না, এরে আরও এক্সপেরিমেন্ট করব যাতে ওরে ভালো সুন্দর লাগে। যে দুই ভাগ করে ফেলালাম, এক ভাগ বিনা এক্সপেরিমেন্টে খাবো এইরাম, আর এক ভাগ রে নিয়ে কি করব, আবার এক্সপেরিমেন্ট করব। এই যে সর্ষের তেল ঢেলে দিলাম, তাওয়ার পরে এক খাবলা দিয়ার পরে খাস এক খাবলা দিলাম ওই যে জিরে, জিরেটা যে একটু ভাজা ভাজা হবে, অল্প একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। দুটো ফোড়ন যে সময় ভাজা ভাজা ওই গড্ডা গিরানে একদম ম ম করবে, সেই সময় সেই ভর্তাটারে দিয়ে দিছি। দিয়ে সর্ষের তেল দিয়ে ভালো মতন ওরে আর একটু নাড়াই চাড়াই ভাজা ভাজা করে নিচ্ছে, কারণ ওই যে বাটিছি না, ওই ফুলকপির ডাটার মধ্যে তো একটু পানি ছাড়িয়ে দিছে, ওই পানিটারে মারার দরকার, বুঝছাও? মাইরে এই যে একটু ঝরঝরে মতন করে ফেলাইছি। ও মা, আহানে একটু ঝির পরে দিয়ে দেহি, গোস্ত তো লাগবেই না, এই হলেই হবে। আমি আর জীবনে কোনোদিন ফুলকপির ডাটা ফেলবো না। এক্সপেরিমেন্ট করলেই যে ভালো জিনিস খাওয়া যায়, এটা তো আগে বুঝতে পারতাম না। আহানে তো এক এক ধরনের রান্না করা শিখে গেছি। এই দেখো দুমা উঠতেছে, আমার কিন্তু ভর্তা করা রেডি। আহানে ভাতের সাথে খাচ্ছি, যে কি ফাইন লাগতেছে। আমি কইছি আজকের কোনো তরকারি খাবো না, আমি এই ফুলকপির ডাটা দিয়েই খাবো। ওর খোকার বাপরেও খাওয়াবো আজকে।